আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, প্রভাষক, ফিন্যান্স এন্ড ব্যাংকিং বিভাগ, মাইলস্টোন কলেজ, উত্তরা, ঢাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের ফিন্যান্স এন্ড ব্যাংকিং বিষয় নিয়ে একটি গুরুত্বপূর্ণ লেকচার উপস্থাপন করব। আশা করি তোমরা সবাই মনোযোগ দিয়ে এই লেকচারটি দেখবে ইনশাআল্লাহ।
Dear students, finance and banking নবম দশম শ্রেণীর আজ তেরোতম অধ্যায় কেন্দ্রীয় ব্যাংক, সেন্ট্রাল ব্যাংক এর লেকচার নাম্বার ওয়ান নিয়ে আলোচনা করব। প্রথমে আসি কেন্দ্রীয় ব্যাংকের ধারণা, কনসেপ্ট অফ সেন্ট্রাল ব্যাংক। যে ব্যাংক নোট ও মুদ্রা প্রচলন, অর্থ সরবরাহ ও ঋণ নিয়ন্ত্রণের দায়িত্ব পালন করে তাই কেন্দ্রীয় ব্যাংক। ডক্টর এস এন সেন বলছেন, কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে ব্যাংকিং সমাজের নেতা, রাজা ও সূর্য সবকিছু। নেতার মতো ব্যাংকিং রাজত্ব শাসন করে এবং সূর্যের মতো অর্থ ও মুদ্রা বাজার আলো ও শক্তি দেয়। মূলত কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে, এটা ছিল ডক্টর এস এন সেনের সংজ্ঞা। এবার কেন্দ্রীয় ব্যাংকের আরো অনেকগুলো সংজ্ঞা আছে। আমরা যদি বলি, যে ব্যাংক নোট ও মুদ্রা প্রচলন করে, মুদ্রা বাজারে অভিভাবক, ঋণ নিয়ন্ত্রণ করে, মুদ্রা সরবরাহ করে, তাই কেন্দ্রীয় ব্যাংক হবে ইনশাল্লাহ। দেশের ব্যাংকিং ব্যবস্থা নিয়ন্ত্রণ, মুদ্রা বাজার গঠন, পরিচালনা সরকারের ব্যাংক হিসেবে কেন্দ্রীয় ব্যাংক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো সার্বিক আলোচনা শেষে বলা যায় যে জনকল্যাণের উদ্দেশ্যে দেশের অর্থনীতির চালিকা শক্তি হিসাবে প্রতিষ্ঠিত এবং সরকারি নিয়ন্ত্রণাধীনে পরিচালিত দেশের এক ও অনন্য ব্যাংকিং প্রতিষ্ঠানই হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের উদ্দেশ্য, অবজেক্টিভস অফ সেন্ট্রাল ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের উদ্দেশ্য, কেন্দ্রীয় ব্যাংক একটি জনকল্যাণমূলক অমুনাফাভোগী প্রতিষ্ঠান। দেশের জনগণের মঙ্গল নিশ্চিত করা এবং দেশের অর্থনীতিকে মজবুত করাই কেন্দ্রীয় ব্যাংকের উদ্দেশ্য। কেন্দ্রীয় ব্যাংকের প্রথম উদ্দেশ্য হচ্ছে বলিষ্ঠ মুদ্রা বাজার গঠন ও নিয়ন্ত্রণ। একটা দেশের কেন্দ্রীয় ব্যাংকের অন্যতম উদ্দেশ্য হচ্ছে সুসংগঠিত মুদ্রা বাজার গঠন করা, পরিচালনা করা এবং নিয়ন্ত্রণ করা, নোট ও মুদ্রা প্রচলন। কেন্দ্রীয় ব্যাংক মানে আমাদের দেশে বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংক ব্যাংকের প্রধান উদ্দেশ্য হচ্ছে নোট ও মুদ্রা প্রচলন করা। নোট ও মুদ্রা প্রচলন, মুদ্রা মান সংরক্ষণ, এটা কেন্দ্রীয় ব্যাংকের প্রধান উদ্দেশ্য হিসেবে বিবেচিত হয়।
ব্যাংকসমূহের ব্যাংকার। কেন্দ্রীয় ব্যাংক দেশের তালিকাভুক্ত ও অতালিকাভুক্ত ব্যাংকগুলোর ব্যাংক ব্যাংকার হিসাবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে থাকে। বৈদেশিক মুদ্রা নিয়ন্ত্রণ। কেন্দ্রীয় ব্যাংক দেশের বৈদেশিক মুদ্রা যখন আগমন হয়, নির্গমন হয়, মানে বৈদেশিক মুদ্রা দেশে আসে বা চলে যায়, এই এগুলো কি করে নিয়ন্ত্রণ করে। তাছাড়া আমদানি রপ্তানিকে দেশের অর্থনৈতিক অনুকূলে রাখার জন্য বৈদেশিক মুদ্রার উপর নিয়ন্ত্রণ করা কেন্দ্রীয় ব্যাংকের একটা অন্যতম উদ্দেশ্য। নিকাশঘর হিসাবে দায়িত্ব পালন করে। নিকাশঘর হচ্ছে ক্লিয়ারিং হাউস, যে নিকাশঘর, এটা হিসেবে দায়িত্ব পালন করে। গোটা ব্যাংকিং ব্যবস্থায় কেন্দ্রীয় ব্যাংকের অধীনে তালিকাভুক্ত বাণিজ্যিক ব্যাংকগুলোর আন্তঃব্যাংকিং দেনাপাওনা নিষ্পত্তি করে নিকাশঘরের মাধ্যমে। মূল্যস্তর স্থিতিশীল রাখা। অস্থিতিশীল মূল্যস্তরকে স্থিতিশীল রাখা কেন্দ্রীয় ব্যাংকের একটা অন্যতম উদ্দেশ্য। যখন একটা দেশের অস্থিতিশীল মূল্যস্তর থাকে, সেটা অর্থনীতিতে নেতিবাচক প্রভাব বিস্তার করে। আর অস্থিতিশীল মূল্যস্তরকে কেন্দ্রীয় ব্যাংক স্থিতিশীল মুদ্রা বা ইয়া এই স্থিতিশীল মূল্যস্তরে রূপান্তরিত করার চেষ্টা করে থাকে। তাছাড়াও কেন্দ্রীয় ব্যাংক যেহেতু মুনাফাভোগী প্রতিষ্ঠান নয়, তাই জনগণের কল্যাণের উদ্দেশ্যে ইহা গঠিত হয়। ঋণ নিয়ন্ত্রণ করে থাকে। বাণিজ্যিক ব্যাংকগুলো পর্যাপ্ত হারে ঋণ সরবরাহ এবং অতিরিক্ত ঋণ সরবরাহ করলে কি করে, ঋণ সংকোচন নিশ্চিত করে অর্থবাজারকে স্থিতিশীল করা কেন্দ্রীয় ব্যাংকের অন্যতম উদ্দেশ্য। কেন্দ্রীয় ব্যাংক মূলত ব্যাংক হার নীতি, খোলা বাজার নীতি, জমার হার পরিবর্তন, নৈতিক প্ররোচনা ইত্যাদি পদ্ধতিতে কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক ব্যাংকগুলো ঋণগুলো নিয়ন্ত্রণ করে থাকে। তাছাড়া সরকারকে পরামর্শ দেয়, ব্যাংক ব্যবস্থার পথপ্রদর্শক, সুসংগঠিত ব্যাংকিং ব্যবস্থা গড়ে তুলতে কেন্দ্রীয় ব্যাংক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এবার আসি আমরা কেন্দ্রীয় ব্যাংকের সাথে বাণিজ্যিক ব্যাংকের সম্পর্ক। কেন্দ্রীয় ব্যাংকের সাথে আমরা বাণিজ্যিক ব্যাংক বেশ কিছু সম্পর্ক পরিলক্ষিত হয়। প্রথমে আসি বিধিবদ্ধ রিজার্ভ। বাণিজ্যিক ব্যাংক তার আমানতের একটা নির্দিষ্ট অংশ বাধ্যতামূলকভাবে কেন্দ্রীয় ব্যাংকের নিকট জমা রাখে। এতে কেন্দ্রীয় ব্যাংকের সাথে বাণিজ্যিক ব্যাংকের একটা সম্পর্ক হয়, যার পরিমাণ বর্তমানে চারশো কোটি টাকা। নিকাশঘর। কেন্দ্রীয় ব্যাংক তার অধীনে তালিকাভুক্ত বাণিজ্যিক ব্যাংকগুলোর নিকাশঘরের মাধ্যমে দেনাপাওনা নিষ্পত্তি করে। কার্য বিবরণী। বাণিজ্যিক ব্যাংকগুলো সপ্তাহে এবং মাসে, আমি আবার বলছি, বাণিজ্যিক ব্যাংকগুলো তাদের বিবরণীগুলো সপ্তাহ ও মাসে তাদের কার্য বিবরণী কেন্দ্রীয় ব্যাংকের নিকট পাঠায় এবং এতে কেন্দ্রীয় ব্যাংকের সাথে তার বাণিজ্যিক ব্যাংকের একটা ভালো সম্পর্ক সৃষ্টি হয়।
লিকুইডিটি, তারল্য। বাণিজ্যিক ব্যাংক তাদের তারল্য সবসময় বজায় রাখার চেষ্টা করে। এতে কেন্দ্রীয় ব্যাংকের সাথে তার বাণিজ্যিক ব্যাংকের একটা আদেষ্টা আদিষ্ট সম্পর্ক হয়। ঋণ দানের শেষ আশ্রয়স্থল। যখন বাণিজ্যিক ব্যাংকগুলো ঋণ সংগ্রহ করতে যায় তখন একটা বাণিজ্যিক ব্যাংকের কাছে গিয়ে যদি টাকা না পায় আরেকটা বাণিজ্যিক ব্যাংকের কাছে যায়, সর্বশেষ তারা কেন্দ্রীয় ব্যাংকের নিকট শরণাপন্ন হয় এবং কেন্দ্রীয় ব্যাংক তাদেরকে ঋণ দিয়ে তখন সাহায্য সহযোগিতা করে। এই জন্য কেন্দ্রীয় ব্যাংকের ঋণ দানের শেষ আশ্রয়স্থল বলা হয়। অভিভাবক। তাছাড়া কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক ব্যাংকের অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করে। এছাড়া আর বেশ কিছু সম্পর্ক আছে, ব্যাংক ব্যাংকার মক্কেল সম্পর্ক। যখন বাণিজ্যিক ব্যাংক কেন্দ্রীয় ব্যাংকের নিকট থেকে ঋণ নেয় এবং তখন ব্যাংকের সাথে কেন্দ্রীয় ব্যাংকের সাথে বাণিজ্যিক ব্যাংকের ব্যাংকার মক্কেল সম্পর্ক হয়। সহযোগী। কেন্দ্রীয় ব্যাংক তার নীতি পরিকল্পনা বাণিজ্যিক ব্যাংকের মাধ্যমে বাস্তবায়ন করে এবং বাণিজ্যিক ব্যাংক এতে সাহায্য সহযোগিতা করে। এতে সহযোগী হিসাবে বাণিজ্যিক ব্যাংক সহায়তা করে থাকে। সব ব্যাংকের ব্যাংকার। সব ব্যাংকের ব্যাংকার হিসাবে কেন্দ্রীয় ব্যাংক গুরুত্বপূর্ণ কিছু দায়িত্ব পালন করে থাকে, যেমন তালিকাভুক্তিকরণ, নিকাশ করে দায়িত্ব পালন ইত্যাদি। তথ্য সরবরাহকারী। বাণিজ্যিক ব্যাংক অনেক সময় কেন্দ্রীয় ব্যাংকের তথ্য সরবরাহকারী হিসেবে দায়িত্ব পালন করে। কেন্দ্রীয় ব্যাংক দেশ বিদেশের অর্থবাজার, অর্থনীতি বিভিন্ন ধরনের বিষয়ে তথ্য সরবরাহ পায়, আর বাণিজ্যিক ব্যাংক এই কেন্দ্রীয় ব্যাংকের সাথে এদের সম্পর্কগুলো আরও কি গভীর হয়ে থাকে। সদস্য ভুক্তির মাধ্যমে সুযোগ গ্রহণ। যখন বাণিজ্যিক ব্যাংকগুলো কেন্দ্রীয় ব্যাংকের নিকট সেন্ট্রালাইজড হয়, তালিকাভুক্তি হয়, তখন তাদের মধ্যে সম্পর্ক আরও গভীর হয়ে থাকে। এবার আসি কেন্দ্রীয় ব্যাংকের গঠন ও ব্যবস্থাপনা। বাংলাদেশ ব্যাংক সরকারি মালিকানায় গঠিত, পরিচালিত, নিয়ন্ত্রিত হয় এবং এটা একটা পরিচালনা পর্ষদ আছে। মূলত পরিচালনা পর্ষদ দ্বারা নিয়ন্ত্রিত হয়। যে পরিচালনা পর্ষদের প্রধান হচ্ছে গভর্নর, তার অ্যাসিস্ট্যান্ট থাকে চারজন গভর্নর, ডেপুটি গভর্নর। যে প্রধান হচ্ছে পরিচালনা পর্ষদের প্রধান হচ্ছে গভর্নর, আর চারজন ডেপুটি গভর্নর থাকে, বারো জন নির্বাহী পরিচালক থাকে এবং একজন অর্থনৈতিক উপদেষ্টা নির্বাহী প্রধানকে সাহায্য সহযোগিতা করে থাকে। বাণিজ্যিক ব্যাংকের এই যে গঠন ব্যবস্থাপনা, সর্বপ্রধান হচ্ছে গভর্নর, তার অধীনে থাকবে চারজন ডেপুটি গভর্নর, ডেপুটি গভর্নরের অধীনে থাকবে একজন অর্থনৈতিক উপদেষ্টা, বারো জন নির্বাহী পরিচালক। তাছাড়াও মহাব্যবস্থাপক, সিস্টেম ব্যবস্থাপক এবং বিভিন্ন ডিপার্টমেন্টের ব্যবস্থাপক, প্রকৌশলী, এরা মূলত কার্যক্রম সহায়তা করে থাকে। বাংলাদেশ ব্যাংকের কর্মকাণ্ডকে মূলত নয়টি বিভাগে ভাগ করা হয়। আমি আবার বলছি, বাংলাদেশ ব্যাংকের কর্মকাণ্ডকে কাজের যে বিভাগ, এটা মূলত নয়টি ভাগে ভাগ করা হয়। নোট ইস্যু বিভাগ, ব্যাংকিং বিভাগ, হিসাব বিভাগ, প্রশাসনিক বিভাগ, ব্যাংকিং নিয়ন্ত্রণ বিভাগ, ব্যাংকিং পরিদর্শন বিভাগ, বিনিময় নিয়ন্ত্রণ বিভাগ, পরিসংখ্যান বিভাগ ও সচিব বিভাগ। এগুলো হচ্ছে বিভাগ।
এবার আসি আজকের দিনের লাস্ট টপিকস, অর্থনৈতিক উন্নয়নে কেন্দ্রীয় ব্যাংকের ভূমিকা। একটা দেশের অর্থনৈতিক উন্নয়নে কেন্দ্রীয় ব্যাংক অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ বাংলাদেশ ব্যাংকের অবদান এত বেশি যেটা আমাদের দেশের শুধু একজন ব্যক্তির নয়, জাতীয় অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে নোট ইস্যু করে। কেন্দ্রীয় ব্যাংক জনসাধারণের উদ্দেশ্যে নোট ও মুদ্রা প্রচলন করে, ছাপায়। বৈদেশিক মুদ্রা রিজার্ভ করে। শুধু কেন্দ্রীয় ব্যাংক বৈদেশিক মুদ্রা রিজার্ভ করে না, তার ব্যবস্থাপনা বা ম্যানেজমেন্ট করে থাকে। সরকারি হিসাব পরিচালনা কাজকর্ম করে। বেকারত্ব সমস্যার সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে থাকে। তাছাড়াও কেন্দ্রীয় ব্যাংক দেশের মুদ্রা স্থানান্তর, হস্তান্তর ইত্যাদি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বৈদেশিক বিনিময় হার নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। একটা দেশের সরকারের অর্থনৈতিক উন্নয়নে কেন্দ্রীয় ব্যাংক সার্বিকভাবে সাহায্য সহযোগিতা করে থাকে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ তোমরা ফিনান্স ব্যাংকিং বিষয়ের উপর একটি গুরুত্বপূর্ণ লেকচার দেখেছো। এই লেকচার থেকে যদি তোমরা কোনো প্রশ্ন তোমার মনের মধ্যে উদয় হয়, অবশ্যই তোমার বিষয় শিক্ষক বা সাবজেক্ট টিচারকে জানাবে, উনি তোমার সমস্যা সমাধান করে দিবে ইনশাআল্লাহ।